আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় গাজীপুরে কিন্তু নতুন একটি চাকরি সার্কুলার তারা প্রকাশ করেছে। জেলা প্রশাসক কার্যালয় গাজীপুরে কিন্তু নতুন একটি চাকরি সার্কুলার হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল আপনার কাছে। সেই সাথে অনুরোধ রইল, যারা অনেক অনেক জব নিউজে নতুন তারা অবশ্যই Anik Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন হিসেবে দেবে নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকে আমরা আলোচনা শুরু করি। দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় নেজরত শাখাতে কিন্তু আপনার এই সার্কুলারটি তারা প্রকাশ করেছে। জেলা প্রশাসক কার্যালয় গাজীপুর অফিস সহায়ক নেবে ছাব্বিশ জন, নিরাপত্তা প্রহরী নেবে আট জন। শুধুমাত্র আপনাকে এসএসসি পাস হতে হবে। বেতন ধরবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বিশতম গ্রেড, দুটোই কিন্তু বিশতম গ্রেড। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনাকে এসএসসি পাস হতে হবে। নিরাপত্তা প্রহরীর জন্য স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পরীক্ষা পাস থাকতে হবে। প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী অবশ্যই হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী নেবে নয় জন, বিশতম গ্রেডে, স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে দেখুন সার্কিট হাউস গাজীপুর, এর জন্য বাবুর্চি নিবে দুইজন, শুধুমাত্র জেএসসি জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সহকারী বাবুর্চি নিবে একজন, স্বীকৃত বোর্ড হতে জেএসসি পরীক্ষায় আপনাকে পাস থাকতে হবে। বেয়ারার নেবে চারজন, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। নিরাপত্তা প্রহরী নেবে একজন, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী নিবে আপনার একজন, পরিচ্ছন্নতা কর্মী নিবে একজন, শুধুমাত্র জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশে। মালি নেবে একজন, শুধুমাত্র জেএসসি পাশে। তো দেখুন আবেদনের শর্তাবলী, অবশ্যই আপনাকে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে আপনাকে সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিলর থেকে আপনাকে নাগরিকত্ব সনদ নিতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ দিতে প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা নামযুক্ত সিলদার প্রদত্ত চারিত্রিক সনদপত্র লাগবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে আপনার মুক্তিযোদ্ধা সনদপত্রটা লাগবে। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান হলে তার প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা প্রদত্ত প্রত্যয়নপত্র লাগবে। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের হলে আপনার তাহলে আপনি সনদপত্র লাগবে। নির্দিষ্ট কোটা দাবির ক্ষেত্রে সমর্থনের যথাযথ কর্তৃপক্ষ সনদপত্র লাগবে। ডাউনলোড করতে অ্যাপ্লিকেন্ট কপি সত্যায়িত লাগবে। একই ব্যক্তি বারবার পদের জন্য আবেদন করতে আপনি আবেদন করতে পারবেন না। শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনটি D C Gazipur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র আবেদন পূরণ করবেন। তিরিশে সেপ্টেম্বর শুরু হবে, তিরিশে অক্টোবর শেষ হবে। হ্যাঁ, তো তিনশো ইন্টু তিনশো পিক্সেলের, তিনশো ইন্টু আশি পিক্সেলের ছবি, তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি, তিনশো আশি পিক্সেলের স্বাক্ষর দিয়ে আপনার আবেদনটি করবেন। আবেদনটি করার জন্য শুধুমাত্র আপনার টেলিটক সার্ভিস চার্জ বাবদ শুধুমাত্র দুইটি এস এম এসের মাধ্যমে ছাপ্পান্ন টাকা আপনাকে দিতে হবে। হ্যাঁ, ছাপ্পান্ন টাকা দিয়ে আপনি আবেদনটি করতে পারবেন। ডিসি প্রথম S M S D C Gazipur space user I D লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। তারপরে হ্যাঁ, আপনার দ্বিতীয় S M S D C Gazipur space yes লিখে স্পেস পিন নাম্বার দিয়ে আপনাকে, সেই পিন নাম্বারটা লিখে ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করলেই আপনার টাকাটা বাহাত্তর ঘন্টার ভিতরে জমা হয়ে যাবে, আপনার টাকাটা কিন্তু জমা হয়ে যাবে। ঠিক আছে, তো আপনি অবশ্যই বাহাত্তর ঘন্টার ভিতরে টাকাটা দিয়ে দিবেন, ছাপ্পান্ন টাকা দিয়ে আপনার কাঙ্ক্ষিত চাকরির জন্য আপনি আবেদন করে ফেলবেন। D C Gazipur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটি করবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো Anik Job News থেকে সর্বশেষ আপডেট। নিয়মিত এরকম চাকরির আপডেট সবার আগে পেতে অনেক জব নিউজের সাথে থাকবেন। জেলা প্রশাসক কার্যালয় গাজীপুর নাজরত শাখাতে কিন্তু যে চাকরি সার্কুলারটি হয়েছে, সার্কিট হাউস গাজীপুরে বাবুর্চি, সহকারী বাবুর্চি, বেয়ারা নিরাপত্তা প্রহরী অষ্টম শ্রেণী পাশে, নিরাপত্তা কর্মী মালি জেএসসি পাশে এবং কি বেয়ারা নিরাপত্তা প্রহরী এসএসসি পাশে, পরিচ্ছন্নতা কর্মী এসএসসি পাশে, নিরাপত্তা কর্মী এসএসসি পাশে, অফিস সহায়ক এসএসসি পাশে, শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি আপনার all jobs by Teletalk dot com dot B D এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরি ভিডিওতে। নিত্য নতুন এরকম চাকরি সার্কুলার সবার আগে পেতে Anik Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। তাহলে আমি আপনার জন্য আপনার আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে। Anik Job News ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অথবা আপনি ইউটিউব কমেন্টের মাধ্যমে। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।